যৌন সমস্যা নিয়ে নিজের ভিতরে যদি লজ্জা থাকে বা ভয় থাকে, সেই লজ্জা বা ভয় কাটানোর তিনটি গুরুত্বপূর্ণ উপায় বলবো। অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মনে রাখবেন, বিভিন্ন রকমের ভিডিও আপনারা দেখতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা লক্ষ্য করবেন যার কাছ থেকে এই ভিডিওগুলো দেখছেন সে কি প্রফেশনাল কেউ না কিনা, হয়তোবা ইউটিউবার হলে তার এই প্রফেশনাল দক্ষতা কতটুকু সেটা দেখবেন। সেই দিক থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি সম্পূর্ণরূপেই যারা সাইকোলজিস্ট আছেন তাদের দ্বারা পরিচালিত হচ্ছে। বিভিন্ন রকমের কমেন্টের ক্ষেত্রে, ভিডিওর ক্ষেত্রে তারাই কিন্তু পরিচালনা করেন। সুতরাং এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। আপনি হয়তো বা অসংখ্য ভিডিও দেখতে পারেন, বিভিন্ন ভিডিওতে বিভিন্নভাবে কথাগুলো বলা হয়। প্রপার ওয়েতে যে কথাগুলো বলা বা প্রপার যে ট্রিটমেন্ট সেটি পাওয়ার জন্য আমি আশা করি আমাদের এই চ্যানেলটি উপযুক্ত। সুতরাং আপনারা যে কোনো বিষয়ে আপনার আপনাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা শেয়ার করতে পারেন। আমাদের আজকে বিষয়টি মূলত হলো যৌন সমস্যা নিয়ে লজ্জা বা ভয় আমাদের সবসময় থাকে। এটা ছোটবেলা থেকেই আমাদের পরিবার গঠন করে দিয়েছে। অন্যের সাথে মেশা বা এই বিষয়ে কথা বলা এটা অনেকটা লজ্জা বা ভয়ের বিষয়। তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের প্রথমে যে বিষয়টি আমি সবসময় আপনাদেরকে বলতে চাই সেটা হলো বিষয়টি বুঝতে এবং শিখতে সচেষ্ট হন। অনেক সময় যৌন সমস্যা আদৌ আছে কিনা বা সমস্যাটা কী জন্য হচ্ছে, কীভাবে এটা মোকাবেলা করা সম্ভব, সেই বিষয়গুলো আপনারা চেষ্টা করেন বারবার দেখতে, বারবার আইডেন্টিফাই করার চেষ্টা করেন। হয়তোবা সমস্যার সমাধান আপনারা করতে পারেন না, বিভিন্ন রকমের ভিডিও দেখেন, বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন রকমের হেল্প নেন, কিন্তু বাস্তবে এটা করা সম্ভব হয় না। তাহলে আপনাদের উদ্দেশ্যে বলবো যে এই ধরনের ইউটিউব চ্যানেল দেখেন যেখানে আপনারা অবশ্যই এই যে গাইডলাইনটি, সেই গাইডলাইনটি খুব সুন্দরভাবে দেওয়া আছে প্রফেশনালের মাধ্যমে, এবং সেক্ষেত্রে আপনার বুঝতে এবং শিখতে যেন কোনো রকমের সমস্যা বোধ না করেন, কারণ এটা আমাদের ছোটোবেলা থেকে আমাদের তৈরি করে দিয়েছে যে এই বিষয়গুলো হিডেন থাকে। দ্বিতীয় নাম্বার যে বিষয়টি সেটা হলো পেশাদার সঙ্গে যোগাযোগ করতে ভয় আপনি অবশ্যই পাবেন না, কারণ যারা পেশাদার তারা এই ধরনের সমস্যাগুলো ডিল করে। আপনি একা এই সমস্যাটা নিয়ে আসলেও তারা হয়তোবা এরকম শত শত হাজার হাজার কিন্তু সমস্যার সমাধান করে। আপনি যদি এটাকে ভাবেন যে এটা এটা দিয়ে চিন্তা করলে বা ভাবলে আমার ওই যে থেরাপিস্ট কি ভাববে, একদম ভুল একটা ধারণা হবে, কারণ তারা এই বিষয়ে প্রফেশনাল, এই সমস্যাগুলো তারা বরাবর দেখে আসছেন। আশা করি এই যে বিষয়টি অবশ্যই এরপর থেকে আর কোনো লজ্জা বা ভয় আপনাদের ভিতরে থাকবে না। তিন নম্বরে সবসময় আমি বলবো নিজের প্রতি সহানুভূতিশীল এবং সময় দিন। আপনারা অনেকেই আছে যে এই বিষয়ে বা যৌন সমস্যা নিয়ে লজ্জা ভয়ের সাথে সাথে হয়তো বা বিভিন্ন রকম অপরাধবোধ কাজ করে, হয়তোবা আপনার যৌন সমস্যা এখন তৈরি হয়েছে, এর অতীতে বেশ কিছু বিষয় বা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা আপনাকে এখন কাঁদাচ্ছে, বিভিন্ন রকমভাবে চিন্তা করাচ্ছে, এবং যার কারণে আপনি হয়তোবা এখন আর ভালো থাকছেন না। এই বিষয়টাকে আমি খুবই গুরুত্ব সহকারে দিয়ে বলছি, প্রফেশনাল সাহায্য খুবই দরকার হবে, যেখানে আপনি আপনার জায়গা অবস্থা বুঝতে পারবেন, আপনি নিজের প্রতি একটা ইমপ্যাথেটিক আন্ডারস্ট্যান্ডিং গ্রো করতে পারবেন, যার মাধ্যমে ভবিষ্যতে আপনার যে কোনো রকমের সমস্যা, সেটা যৌন সমস্যা হোক অথবা মনের সমস্যা হোক না কেন, আপনি মোকাবেলা করতে পারবেন। প্রপার গাইডলাইন নেওয়ার জন্য অবশ্যই প্রফেশনাল সাহায্য নেবেন, এবং সেক্ষেত্রে কারো কোনো প্রশ্ন থাকলে, কোনো কোনো রকম হেল্প থাকলে আমাদের raju akon মানসিক স্বাস্থ্যসেবা কেন্দ্রে আপনারা আসতে পারেন। আপনাদের সবসময় welcome জানাই।
এবং আমাদের এই চ্যানেলে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত বিভিন্ন রকমের আপডেটেড ভিডিওগুলো পাবেন। হয়তো বা এর মাধ্যমে আপনার যৌন সমস্যাগুলো আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।